কি ব্যাপার বলতো, আজ এত বেলা হয়ে গেল, ফুটোর কোনো পাত্তা নেই দেখছি।
দেখো গিয়ে মালমুলকে পড়ে আছে কোথাও। হ্যাঁ রে ঠিকই বলেছিস।
ওকে বাড়া কতবার বললাম ওইসব মালমুল বেশি খাস না, কোন সময় দেখবে লেওড়া কিডনি মিডনি সব মাথায় উঠে গিয়েছে। হ্যাঁ
হ্যাঁ রে, আমার কিডনি তো মাথায় উঠে যাবে, আর তোদের কিডনি তো সব জায়গা মাল জায়গায় থাকবে তাই না? না রে ফুটো, তুই ভুল ভাবছিস। চুপ কর বাঞ্চোত, আমি কিছু বুঝি না নাকি? হ্যাঁ দেখ ফুটো, কিস্তি মারবি না কিন্তু বলে দিলাম।
আহ তোরা চুপ কর তো, তুই এত খোঁচে আছিস কেন?
দেখো গিয়ে কোনো মেয়ের সাথে লটর পটর করতে গিয়ে পা লোকে ধরে কেলি দিয়েছে। আর একটা কথা বলে দেখ গুড মর্নিং, বাড়া ছেড়ে তোর মাথা ফাটিয়ে দেবো।
আহ ফুটো, অনেকক্ষণ ধরে তুই বালছাল বলছিস, আর একটা কথা বলে দেখ, তো সেটা যদি না ভাঙি।
তুই আমার সাটা ভাঙবি বোকাচোদা? লাউড়া স্বপ্নের ভিতরে আজকে আমাকে কেলিছিস, আবার গরম মারছিস বোধাই, এত বড় সাহস!
নে বাড়া, এইসব কি বলছে?
কি বলছি ওরা বুঝতে পারছো না? হ্যাঁ দুধু খাও।
এ বাড়া ফুটোর মাথা তার কেটে গিয়েছে।
কি বললি? কাকে ছিলে পাগল বললি? তোদের তিনজনের গাড় আমি ছিঁড়ে নেবো পাঁচজন। এইসব কি বলছিস? কি বলছিস শেখো মানি?
এ।